ঝড় বৃষ্টির পূর্বাভাসে কপালে দুশ্চিন্তার ভাঁজ পড়েছে চন্দ্রকোনার কৃষকদের। কারণ আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী গতকালই মেদিনীপুরের খড়গপুরে প্রবল শিলাবৃষ্টি হয়েছে। আজও একই ঘটনার আশঙ্কা রয়েছে। তাই এই মুহূর্তে চন্দ্রকোনার আলু চাষিরা চরম দুশ্চিন্তার মধ্যে রয়েছেন। যে কারণে বৃষ্টি নামার আশঙ্কা করে আগে ভাগেই মাঠ থেকে আলু তুলে নিচ্ছেন চাষিরা। এর ফলেই লাভের পরিবর্তে ক্ষতির আশঙ্কা থাকলেও কিচ্ছু করার নেই, এমনটাই বলছেন চাষিরা। এমনিতেই আলু বিক্রি করে চাষিরা খরচই তুলতে পারবেন না, তারপরও বৃষ্টি হলে মাঠের মধ্যে যদি আলু পচে নষ্ট হয় তাহলে মহাজনদের ঋণ পরিশোধ করাও দুষ্কর হয়ে উঠবে। বর্তমানে আবারও আলুর যে বাজার মূল্য চলছে তার কারণেও চিন্তিত রয়েছেন চাষিরা।
আবহাওয়া দপ্তর সূত্রে যেটা সম্ভাবনা জারি করা হয়েছে পূর্বাভাস, যে পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুর জুড়ে একটা বৃষ্টির সম্ভাবনা আছে, ঝড় বৃষ্টির এবং শিলাবৃষ্টির সাথে। তো এই যে আলু খোলার চলছে, এটা কি মূলত ওই আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী না কি বিষয়টা কি?
হ্যাঁ হ্যাঁ, আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী, কারণ এখন তো প্রতিটি মানুষই অনেকটাই সচেতন, আগাম পূর্বাভাস জানতে পারছে বা সরকারি তরফ থেকে জানানো হচ্ছে। তো সেই জন্যেই এটা বীজ আলুটা বের করে নেওয়ার তোড়জোড় চলছে। কারণ যে খবর শোনা যাচ্ছে যে খড়গপুরে যে পরিমাণ শিলাবৃষ্টি হয়েছে, ওই পরিমাণ শিলাবৃষ্টি যদি এই এলাকায় হয়ে থাকে বা যে জায়গায় আলু চাষ হয়, তো তাহলে প্রচুর ক্ষয়ক্ষতি হবে চাষিদের, মানে মৃত্যু ছাড়া কোনো গতি নেই। কারণ ওরকম শিলাবৃষ্টি হলে আলু সব নষ্ট হয়ে যাবে। এখন বীজ আলু এখন ভাঙা চলছে এবং পাকা আলুতেও ক্ষয়ক্ষতি হবে। ক্ষয়ক্ষতি মানে সেই ক্ষতি চোখে দেখা যাবে না এমন ক্ষতি হবে। তো এখন পাকা আলু যা হবে হবে, ভবিষ্যতে চাষ করার জন্য তো বীজ আলু সংগ্রহ করে রাখতে হবে। সেই জন্যে চাষিরা চেষ্টা করছে যে বীজ আলুটা যাতে ভেঙে নেওয়া যায়। কারণ চাষের তো যে খরচ বা বীজ কেনার যে খরচ, এটা একটা মারাত্মক খরচ। হ্যাঁ, বিঘা প্রতি প্রায় 35,000 টাকা, 40,000 টাকা খরচ হয় চাষ করতে। তো সেই হিসাবে যদি কিছুটা কমানো যায়, বীজটা সংগ্রহ করে রাখতে পারলে কিছুটা খরচ কমে। হ্যাঁ, তো এই ব্যাপারে তো সরকারের কোনো আমি সদিচ্ছা কখনোই দেখিনি যে বীজের ব্যবস্থা কিছু করে দেবে সরকার। আলু ঘিরা বা এইসব বাইরে যেতে দেবে না আলু, এইসব নানা রকম করছে, এসব শোনা যাচ্ছে। তো বা দেখতেও পাচ্ছি যে এইসব হচ্ছে, কিন্তু চাষিরা কী করে চাষ করবে বা কী করে ফসল উৎপাদন হবে এ ব্যাপারে তো সরকারের কিছু চিন্তাভাবনা দেখিনি। হ্যাঁ, তো সরকার এবারে আর কি বলা যাবে।
তো এখন ঝড় বৃষ্টি যদি হয় এই এলাকায়, তো কতটা ক্ষয়ক্ষতি হবে?
ক্ষয়ক্ষতির মানে সেটা ভাষায় প্রকাশ করা যাবে না, এত ক্ষয়ক্ষতি হবে সেটা আমি ভাবতেই মানে প্রত্যেকেরই গা শিউরে উঠবে যে ওই রকম শিলাবৃষ্টি যদি এলাকায় হয় তাহলে চাষিদেরকে কী করতে হবে? হাত পা গুটিয়ে বসে থাকবে, কেউ আত্মহত্যা করবে, কেউ পাগল হয়ে যাবে, এরকম কোনো না কোনো দুর্ঘটনা হয়েই থাকবে। এই যে শিলাবৃষ্টি খড়গপুরে হয়েছে, এই শিলাবৃষ্টি যদি হয়।
এখন গতকাল যে খড়গপুরে যে শিলাবৃষ্টি এবং ঝড় বজ্রবিদ্যুৎ হয়েছে, তাতে প্রচুর পরিমাণে হয়েছে এবং দারুণ ক্ষয়ক্ষতি হয়েছে। কিন্তু এখানে আলু চাষ কম, কিন্তু আমাদের পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরে আলু চাষ পশ্চিম মেদিনীপুরে ব্যাপকই হয়েছে। তাতে যদি এরকম শিলাবৃষ্টি হয়, তাতে তো চাষির সর্বনাশ হয়ে যাবে। এক নম্বর বীজ আলু তোলা শুরু করেছে চাষিরা ভয়ে, যে এই শিলাবৃষ্টি হয়ে গেলে বীজ নষ্ট হয়ে যাবে। আবার এক তো পাঞ্জাবের বীজ প্রচুর দামে বীজ কিনতে হয়, হ্যাঁ, সে বীজ নষ্ট হয়ে যাওয়ার জন্যে চাষিরা আপ্রাণ চেষ্টা করে বীজ আলু সংগ্রহ করছে। তারপর এই শিলাবৃষ্টি হয়ে যাওয়ার পরে যদি আলু সব পচে যায় তাহলে চাষিদের মাথায় হাত পড়ে যাবে। এই চাষ করতে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে এবং সরকারি লোন, সমবায় সমিতি, ব্যাংক থেকে লোন করে চাষিরা চাষ করেছে। এরপর সেই দেনা শোধ করতে পারবে না, আলুর একই দাম নেই, আলু ঘিরে দিল, আলু বিক্রি হলো নি, এখন আলু নিলামের মুখে। আমাদের সামান্য পোখরাজ আলু এখন 450 টাকা, 500 টাকা বাজার। এখন বর্তমান আলু চাষ করতে গেলে এবছরের বাজারে 37 থেকে 40 হাজার টাকা মোট বিঘা প্রতি খরচ হয়েছে। তাতে যদি 5 প্যাকেট আলু হয়, এই সামান্য 450-500 টাকায় বিক্রয় করে কি মানুষের সংসার চলবে? এতে মানুষের বিষ খাওয়া, আত্মহত্যা করা, বিভিন্নভাবে মানুষ জর্জরিত হয়ে যাবে এবং মানুষ সুখে শান্তিতে বাস করতে পারবে না। সেই জন্য
এই যে পূর্বাভাস আবহাওয়া দপ্তরের যে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরে ঝড় বৃষ্টি এবং শিলাবৃষ্টির সম্ভাবনা আছে, তো এটা যদি হয় এই জায়গায়, এই চন্দ্রকোনা টাউন এলাকায়, তো কতটা মানে সমস্যায় পড়বে কৃষকরা?
সমস্যার কোনো শেষ থাকবে না, আলু আর পাবে না। এখানে যদি এইভাবে শিলাবৃষ্টি হয়ে যায়, একেই তো নিচু জায়গা, এখানে সমতল মাঠ, জল নিকাশির কোনো জায়গা নেই এইসব আমাদের এলাকাতে। এতে যদি শিলাবৃষ্টি হয়ে যায় আলু তো পচে যাবে সব।
আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী কি আপনারা আলু ভাঙতে শুরু করেছেন?
হ্যাঁ, অবশ্যই আবহাওয়ার পূর্বাভাস ধরুন গত বছর যে আসছে বছর যে চাষ করব, সে পাঞ্জাবের বীজ এক বস্তা বীজ 3500, 5000, 4000 করে বীজ কিনতে হয়েছে। কারণ কিছু বীজ যদি সংগ্রহ করে খড় টড় চাপা দিয়ে রাখতে পারি তাহলে সামনের বছর চাষ করা যাবে। এখন আমাদের তো করার কিছু নেই, চাষ ছাড়া তো কিছু করা যাবে না।
অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম CT scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X-ray, EMG, NCV, ECG, EEG, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর 9732843677।